পাল্লার ঘোড়ায় যায়, বাড়ি বাড়ি যায়। কিন্তু ভাইজানের আমার রাসূলের সুন্নাত হলো, যখন আপনার সন্তান জন্ম হবে, আপনাদেরকে শিখাইয়া দেই, কিছুক্ষণ পরে হলেও, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, একদিন পরে হলো, পবিত্র একখানা আপনি কাপড় নেবেন, কাপড় নিয়ে আপনার সন্তানকে এরকম ভাবে নেবেন, লাহে লাহে ডান কানে আজানের শব্দগুলো আপনি পৌঁছায়া দিবেন, যাতে কোনো কানের পর্দার অসুবিধা না হয়, লাহে লাহে পৌঁছায়া দিবেন। আর বাম কানে আপনি ইকামত পৌঁছায়া দিবেন। কারণ হলো হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন সন্তান জন্ম হয় ওই সময় যদি আল্লাহর আওয়াজ, দিনের আওয়াজ যদি আপনি পৌঁছায়া দেন, আর সর্বপ্রথম ওই জবানের দ্বারাই যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উচ্চারিত হয়, ওই সন্তানটা আল্লাহর ওলি না হওয়া পর্যন্ত এই দুনিয়া থেকে আল্লাহ পাক বিদায় করিবেন না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর সবক দিয়েছিলাম আপনাদেরকে সালাম, দুই নম্বর সবক দিলাম সন্তান যখন বড় হবে দিনের শিক্ষা দিবেন। দিনের ইলম নাই যাহার অন্তরে, পশুর চেয়ে অধম সেই দুনিয়ার ভিতরে। যাই হোক বন্ধুগণ আমার, আর যখন সন্তান জন্ম হবে, ছেলে হোক মেয়ে হোক, উভয়কে আপনারা ডান কানে সালামের আওয়াজ, ডান কানে আপনি আযানের আওয়াজ পৌঁছায় দিবেন, বাম কানে ইকামত আপনারা দিয়ে দিবেন। কে কে একটু দিবেন, একটু হাত তুলে আমার আল্লাহকে দেখায়। নারে তাকবীর। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, সকলে জোরে বলেন আমিন। যাই হোক, অনেক কথা বলার ইচ্ছা ছিল, রাজধানী এক্সপ্রেসের মতন স্পিড বলা সম্ভব নয়। আমার বন্ধু অনেক সময় ধরে বসে আছেন, আমি আর লম্বা করলাম না। যদিও সভাপতি সাহেব কিছুই বলতেছেন না, আমি তো দিশা পাইতেছি। মুখ্য অতিথি হিসাব আসার পরে আর অন্য কোনো বক্তব্য ঠিক ঠিক নয়। যাই হোক বন্ধুগণ আমার, গভীর মনোযোগে একটা কথা বলি, আমার বক্তব্য শেষ করতেছি। ভাই জানেন, আমার নবীজির আদর্শ আবার যদি অঞ্চলে, গ্রামে, সমাজের মধ্যে শান্তি যদি ফিরাইয়ে আনতে চান, তাহলে সুন্নতের আদর্শ বাস্তবায়ন করতে হবে। আনন্দ, নিরানন্দ, সুখ দুঃখ, ইবাদত, উপাসনা, সাধনা, বন্দনা, ভোগ বিলাস, উৎসব উদযাপন, সর্বক্ষেত্রে রসুলের আদর্শ আমার আপনার জন্য রাখিয়া গিয়েছেন। আমি আপনি যদি আমার জীবনের প্রত্যেকটা কাজ যদি রসুলের তরিকা মোতাবেক, আদর্শ মোতাবেক যদি আমি আপনি করি, সব কাজগুলা, কর্মগুলা ইবাদতে পরিণত হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক বন্ধুগণ, আমার মতের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, ইমানের কথা চিন্তা করিয়া আল্লাহ পাক বলেছেন বন্ধুগণ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। অনেক মানুষ এরকম আছে যে আমার ঈমান আছে, নামাজ না পড়লে কি হবে, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক বলেছেন দুই শ্রেণীর লোকের জন্য আল্লাহ পাক জান্নাতের খুশখবরি দুনিয়ার জমিনে জানায়া দিয়েছেন। এক শ্রেণী হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যে সমস্ত লোকেরা ঈমান এনেছে। দুই নম্বর হলো ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনেছে সাথে নেক আমল করেছে। এই দুই ধরনের লোকের জন্য আল্লাহ পাক খুশখবরি জানাইছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান আছে আমল নাই, আমল আছে ঈমান নাই, তার জন্য জান্নাত নাই। ঈমানও থাকতে হবে, আমলও থাকতে হবে, ঈমানও রাখতে হবে, আমলও করতে হবে। করতে যদি হবে কিছু করতেই হবে। আমরা সবাই করবো ইনশাআল্লাহ।